ফটোশপ খুললে যেন আমাদের ভয়ের শেষ নেই, কিভাবে একটা ডিজাইন করব, কিভাবে আইডিয়া নিব, কিভাবে অনেক কিছু বিল্ড করব, দেখুন এই নিয়ে থাকে আমাদের নানাবিধ কনফিউশন। কেমন হয় যদি আজকের এই ভিডিওতে আপনি এরকম সুন্দর একটা ডিজাইন খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন? কি ভালো হয় না? অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। আপনি দেখবেন এই টাইপসের পোস্টার থেকে শুরু করে আরও অনেক অ্যাডভান্স পোস্টার কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। বাই the way, আমার কিন্তু complete graphics design with freelancing কোর্সের চতুর্থ ব্যাচে ভর্তি চলছে। তাই আপনি যদি নিজেকে একজন দক্ষ গ্রাফিক ডিজাইনার হিসেবে গড়ে তুলতে চান এবং এরকম অ্যাডভান্স ডিজাইন থেকে শুরু করে আরও অনেক অনেক অ্যাডভান্স ডিজাইন শিখে বিভিন্ন লোকাল মার্কেট প্লেস থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের ক্লায়েন্ট, সাথে রিমোট জব থেকে শুরু করে যদি আপনি বিভিন্ন অনসাইট জবও করতে চান, তাহলে আপনি কিন্তু যুক্ত হতে পারেন আমার চতুর্থ ব্যাচে। রেজিস্ট্রেশন ফর্মের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্স এবং আমার কমেন্ট বক্সে দেওয়া আছে, অবশ্যই চেক করবেন। সো আপনার সিদ্ধান্ত সঠিক হলে দেখা হবে লাইভ ক্লাসে। এবং এইটা আমি আপনাকে কথা দিতে পারি, চার মাস আমার সাথে লেগে থাকলে আপনিও অনেক অনেক সুন্দর ডিজাইন করতে পেরে graphic design সেক্টরে আপনার কেরিয়ার করতে পারবেন। তো চলুন আমরা এই ডিজাইনটাতে চলে যাই। সো এই ডিজাইনটা করার জন্য প্রথমে আমরা কি করব, সিম্পল ফাইলে যাব, নিউতে যাব, দেন দুই হাজার ইন্টু দুই হাজার একটা সাইজ নিব। দেখুন না বুঝলে কিন্তু আমাকে অবশ্যই বলবেন, এমন না যে আমি আপনাদের ইউটিউবে শেখাচ্ছি বা ফেসবুকে শেখাচ্ছি এরকমটা না, এরকম কখনোই মনে করবেন না। কোর্স এনরোল করেন আর না করেন, যে বিষয়ে প্রবলেম হবে আমাকে বলবেন, আমি আপনাদের অবশ্যই হেল্প করার ট্রাই করবো। সো এখানে দু হাজার জাস্ট রাখবো, রাখার পর আমরা এখানে ক্রিয়েট বাটনে প্রেস করলাম, ঠিক আছে। সুন্দর একটা নতুন ডকুমেন্ট চলে আসলো, তাই না? এবার এই ডকুমেন্টে তো আমাদের ডিজাইন করতে হবে, কীভাবে করবেন চলুন প্রথমেই আমরা এখানে একটা সলিড কালার পিক করে ফেলবো। এখানে যাবেন, এখান থেকে সলিড কালার সিলেক্ট করেন এবং এখান থেকে জাস্ট ব্ল্যাক নিজের মতো করে একটা কালার সিলেক্ট করেন। খুবই সিম্পল একটা ব্যাপার। দেন আমাদের প্রথম কাজ হবে দেখুন একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করা, দেন এই টাইপসের জিনিসগুলো এখানে আনা, একটা ক্যারেক্টার সিলেক্ট করা, তাই না? এই টাইপসের ক্যারেক্টার কিন্তু আসলে আমরা পেতে আমাদের অনেক প্রবলেম হয়, তাই তো? সো আমি কিন্তু আপনাদের এই কাজের সমস্ত রিসোর্স ফাইল আমি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো অবশ্যই ডাউনলোড করে করে আমার সাথে প্র্যাকটিস করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো প্রথমে আমরা কী করবো, দেখুন এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। যেহেতু আমাকে এখানে বলা হয়েছে দেখুন পাঁচ দিন পর শুরু হচ্ছে স্বপ্ন পূরণের চতুর্থ যাত্রা, তার মানে আমাদের স্বপ্ন পূরণ টাইপসের কোনো একটা ব্যাকগ্রাউন্ড আনতে হবে, তাই না? তো আমরা এর জন্য সরাসরি ফ্রি পিকে চলে যাব। সো ফ্রি পিকে যাওয়ার পর আপনি দেখুন এখানে ড্রিম রুম লিখে সার্চ করবেন। ড্রিম রুম লিখে সার্চ করলে আপনি এরকম টাইপসের অনেক অনেক রুম পাবেন, তাই তো? সো এগুলো যদিও প্রিমিয়াম, বাট আমি আপনাদের এই প্রিমিয়াম পিক্সেলগুলোই দিয়ে দেবো যাতে করে আপনারা খুব সহজে আমার সাথে প্র্যাকটিস করতে পারেন। তো এখান থেকে যেটাই আপনার পছন্দ হবে না কেন সেটাতে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনার লার্জ ফাইলটা ডাউনলোড করে ফেলবেন, তাই তো? তো যেটা আমি এখানে ডাউনলোড করেছি তো সেই ইমেজটাকে আমি এবার এখানে নিয়ে আসবো। তো কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করলাম অ্যান্ড ডাউনলোডে গিয়ে দেখুন আমি এখানে এই ইমেজটাকে ব্যবহার করেছি। খুবই সিম্পল। এটাকে আমি একটু বড় করলাম, বড় করে এইবার এটার অপোজিট আমি অনেকটা কমিয়ে দিব।
দেখুন অপোসিটি কমানো ডান। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডের কাজ কিন্তু মোটামুটি শেষ। এইবার আসবো আমরা আমাদের ক্যারেক্টারটা কোথায় পাবো। অবশ্যই ক্যারেক্টারটা আমি এখানে আপাতত নিয়ে নিচ্ছি, বাট আপনি দেখুন এই ফ্রি পিকে যদি যান, এখানটাতে থ্রি ডি ক্যারেক্টার লিখে আপনি সার্চ করবেন, তাহলে কিন্তু অনেক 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 ক্যারেক্টার পাবেন। সরি, ক্যারেক্টার বানানোটা কিন্তু এখানে ভুল হয়ে গেছে, আমরা একটু এখানে ক্যারেক্টার বানানোটা ফিক্স করে ফেলি, তাই না? থ্রি ডি ক্যারেক্টার লিখলাম, দেখুন এখানটাতে লটস অফ ক্যারেক্টার আছে, আপনার যেটা পছন্দ হবে আপনি কিন্তু সেইটাই সেইটাই ডাউনলোড করে ফেলতে পারবেন। এগুলো কিন্তু কিওয়ার্ড, অবশ্যই কিন্তু খাতায় নোট করবেন, নাহলে কিন্তু পরে ভুলে যাবেন, তাই তো? খাতায় নোট করবেন কিন্তু অবশ্যই। আচ্ছা, তাহলে চলুন এবার আমরা নেক্সটে যাই। এইটা যাওয়ার পর আমরা এবার কী করবো, ইমেজটাকে ধরুন এখান থেকে কপি করে মোটামুটি আমরা নিয়ে আসি, যেহেতু আপনাদের অলরেডি আমি বলেই দিলাম যেগুলো সব কিন্তু আমি প্রোভাইড করে দিয়ে দেবো। সেই ইমেজটাকে আমি এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ফটোশপে সুন্দর একটা স্ক্রিনশট আছে, এখানে একটা আছে, তাই না? এগুলোকে ব্লেন্ড করে এখানে বসানো হয়েছে। এটা কীভাবে বসাবেন? খুবই সিম্পল। দেখুন আপনি কি করবেন, কিবোর্ড থেকে অ্যাগেইন ফাইলে যাবেন, এখান থেকে নিউতে প্রেস করবেন, নিউতে প্রেস করলে আপনাদের সামনে এরকম একটা ডকুমেন্ট আসবে। এবার জাস্ট আপনার কিবোর্ড থেকে Windows shift S button press করবেন, তাহলে কি হবে, স্নিপিং টুলটা ওপেন হবে। দেন যেটুকু স্ক্রিনশট আপনার দরকার সেটুকু আপনি এরকম করে স্ক্রিনশট দিবেন। ধরুন আমাদের এইটুকু দরকার, আমি এখান থেকে এইটুকু স্ক্রিনশট দিয়ে জাস্ট কন্ট্রোল সি দিয়ে এটা কপি করলাম, ঠিক আছে। দেন এই ইমেজের ব্যাকে গিয়ে আমরা কি করব, কন্ট্রোল ভি দিয়ে সেটাকে পেস্ট করব। দেখুন চলে আসছে। এবার মাউসের রাইট ক্লিক করে এটাকে আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করে ফেলবো, যাতে করে ইমেজটাকে বড় বা ছোটো করলে আমাদের কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে না হয়। তো চলুন আমরা একটু বড় করে ফেলি এটাকে, আমরা এটুকু করলাম। করার পর এবার মাউসের রাইট ক্লিক করবেন, এখান থেকে আপনি র্যাপ সিলেক্ট করবেন, সিলেক্ট করে এই যে এখান থেকে একটু বাড়িয়ে দিবেন, অ্যান্ড এখান থেকে এদিকে একটু বাড়িয়ে দিবেন, এখান থেকে এদিকে একটু বাড়িয়ে দিবেন, অ্যান্ড এখান থেকে আপনি কী করবেন, এদিকে একটু বাড়িয়ে দেবেন। সো সিম্পল খুবই, তাই না? কঠিন লাগলে আমাকে অবশ্যই বলবেন। তো দেখুন আমরা এইটুকু করে দিলাম, করে দেওয়ার পরে আমরা এটা কী করবো, একটু ছোটো করে ফেলতে পারি। ধরুন আমরা এটাকে এই যে এইটুকু রাখতে পারি, ডান। দেন আমরা এটার ব্লেন্ড মোডটাকে চেঞ্জ করে করে ফেলবো নর্মাল থেকে স্ক্রিনে, যাতে করে এটা আমাদের প্রপারভাবে স্ক্রিনের সাথে মিলে যায়। দেন এটার অপোজিট আমরা ধরুন হালকা একটু কমিয়ে দিই, এই যে এইটুকু আমরা রাখতে পারি। এবার কাজটা খুবই সিম্পল, আমরা এখানটাতে একটা সলিড কালারের লেয়ার নিব এবং এইটাকে আমরা করে দিব কি ব্লু কালার করে দিলাম। দেন এখানে আমরা জাস্ট মাস্কে প্রেস করে কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্ট করব। দেন এইটাকেই আবার কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করব। দেন দেখুন এই দুইটাকে সিলেক্ট করব, জাস্ট এই ব্লেন্ড মোড থেকে এটাকে চেঞ্জ করে দেবো লিনিয়ার ডসে। দেন এখানে এটা ক্লিক করব, ক্লিক করে ব্রাশ টুলটা নিব, নেওয়ার পর এখানে আমরা ফরওয়ার্ড কালারটাকে হোয়াইট রাখবো, ঠিক আছে। হোয়াইট রেখে আমরা এখানে কয়টা ক্লিক করবো, দেখুন জাস্ট অবশ্যই অবশ্যই সফট ব্রাশটাকে নেবেন এখান থেকে, নাহলে কিন্তু আসলে প্রবলেম হবে। সো আমরা এখানে ক্লিক করলাম, এখানে একটু বড় করে ক্লিক করলাম, এখানে একটু বড় করে ক্লিক, এখানে একটু বড় করে ক্লিক। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্লো আসতেছে এখান থেকে, তাই না? তো আমরা আরেকটা নিলাম, দেন এখান থেকে আমরা আবার একটু ক্লিক করব, যাতে করে আমরা গ্লোটাকে একটু পারফেক্টভাবে দিতে পারি। ফাইনালি ডান আমাদের গ্লো দেয়। এইবার আমরা কী করবো, দেখুন এখান থেকে আমরা এই লোগোটাকে পিক করে ফেলবো। খুবই সিম্পল, লোগো তো সবার পাবেন আপনি, কোনো প্রবলেম নেই। সো লোগোটাকে আমি এখান থেকে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি প্রেস করে নিয়ে গেলাম, নিয়ে আমি জাস্ট এখান থেকে মোটামুটি এটাকে রাখি। রাখার পর আপনি দেখবেন এই যে এখানে কিন্তু সুন্দর একটা স্ক্রিনশট আছে।
আচ্ছা, এবার আপনি বলুন তো এই স্ক্রিনশটটা কোথা থেকে নেওয়া হয়েছে বলতে পারবেন? খুবই সিম্পল, ওই যে ফটোশপের প্রথম যখন আপনি ডকুমেন্ট ওপেন করেন, তাই না, তখন কিন্তু আপনার সামনে দেখবেন এই ফাইল, তারপরে এডিট এরকম আসে, তাই তো? ওখান থেকে আপনি নেবেন, অথবা আপনি দেখবেন যে এখান থেকেও একটা স্ক্রিনশট নিয়ে এখানে আপনি বসাতে পারেন, সেটা কোনো প্রবলেম না। তো ধরুন আমরা ওই স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে আসতেছি, জাস্ট কিবোর্ড থেকে শিফট কন্ট্রোল পি প্রেস করলাম, আমি আপনাদের দেখালেই বুঝতে পারবেন যে কোন স্ক্রিনশট কথা আমি বলছি আর কি, তাই না? সেখান থেকে আমরা ধরুন এই যে আমাদের স্ক্রিনশটটা, এই যে এটা যেটা প্রথমে থাকে একেবারে, সেইটাই আপনি জাস্ট নিয়ে আসবেন। নিয়ে আসার পর এটা আমরা এখান থেকে একটু বড় করলাম, বড় করে আমরা এখানে এখানে রাখলাম, রাখার পরে আমরা এটার ব্লেন্ড মোডটাকে চেঞ্জ করে জাস্ট স্ক্রিনে করে ফেলবো। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল এল প্রেস করে আমার লেভেলটাকে একটু বাড়িয়ে দেবো, তাই তো? দেখেন এখানে সুন্দর একটা ইফেক্ট চলে আসছে। দেন এটাকে মাস্কিং করে ফেলবো আমরা, মাস্কিং করে ব্রাশ টুল সিলেক্ট এবং ফরগ্রাউন্ড কালারটাকে ব্ল্যাক রেখে সিম্পল আমরা এখান থেকে ড্রাগ করবো যতটুকু আমাদের দরকার নেই। দেখুন কিন্তু দরকার নেই, আমরা মুছে ফেললাম, তাই তো? এবার ধরুন আমরা এখান থেকে এটাকে এদিকে একটু বাড়িয়ে দিতে পারি, বা আমরা মোটামুটি এইটুকুই রাখতে পারি, এইটুকু রাখলে আমাদের হচ্ছে আপাতত, বাইরে আমাদের কোনো কিছু দরকার নেই। এবার দেখুন এইটুকু রাখার পর ফাইনালি আমাদের কী করতে হবে, টেক্সট নিয়ে কাজ করতে হবে। সো টেক্সটটাকে ধরুন আমি একটু কপি করে আবার নিয়ে আসতেছি, আপনাদের অবশ্যই এটা দেখাবো যে কীভাবে আপনি টেক্সটের ইফেক্টগুলো দিবেন আর কি। সো এটাকে আমরা কপি করে মোটামুটি আমরা এইখানে রাখতে পারি, তাই না? ইমেজটাকে ধরুন আমরা হালকা একটু নিচে নিতে পারি যাতে করে টেক্সটটা একটু পারফেক্টভাবে বসে। তো দেখুন এই টেক্সটটা ইফেক্ট দিবেন কীভাবে, আপনি জাস্ট টেক্সটের উপর ডাবল ক্লিক করবেন, এখানটাতে ইনারগুলোটা দিবেন প্রথমত, ইনারগুলোতে এরকম সেটিংসটা রাখবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, সেম এইভাবে রাখবেন। দেন গ্রেডিয়েন্ট ওভারলেতে গিয়ে আপনি কী করবেন, এখান থেকে একটা কালার দিবেন, এখানে কালার কোডটা হচ্ছে এই যে F F nine four one six, এবং এই পাশে যাবেন, এখান থেকে একটা কালার কোড আপনি দিয়ে দিবেন, খুবই সিম্পল। দেন আমরা আবার ওকে বাটন প্রেস করলাম এবং এইটার কালারটাকে আমরা কী করলাম, এখানে জাস্ট দেখুন সবই সেম রেখে শুধুমাত্র এই গ্রেডিয়েন্ট ওভারলেতে গিয়ে আমরা এখানে করে দিলাম হোয়াইট এটাকে, তাই তো? সো কালার ইফেক্টটা বুঝতে পারছেন? সো কালার ইফেক্টটা দেওয়ার পর এবার আপনি দেখবেন এখানটাতে এই যে ফটোশপের আইকন আছে, তাই না? এই যে ফটোশপের আইকন দুইটা নিয়েছি, ফটোশপ ইলাস্ট্রেটর, সো দুইটাকে আমরা কপি করে এখানে আগে নিয়ে যাচ্ছি, যাওয়ার পরে এই দুইটাকে আমরা এখানে উপরে নিব সবার। ফটোশপটাকে ধরুন আমরা ইলাস্ট্রেটরকে এখানে রাখি, ফটোশপটাকে আমরা এখানে রাখি। এবার এটার দুইটার উপর গ্লো দিতে হবে, তাই তো? তো এটার জন্য আমরা দুইটা সলিড কালার নিব, এখানে একটা সলিড কালার নিলাম, এটার কালার দিলাম আমরা ব্লু কালার, অ্যান্ড এটাকে কপি করলাম কন্ট্রোল জে প্রেস করে। দেন এখানে দুইটাই আমরা কন্ট্রোল I press করে আগে ইনভার্ট করে ফেলি, যাতে করে আমরা এটা বুঝতে পারি যে কোন কালার আমরা দিব। দেন এরপর ডাবল ক্লিক করে আমরা এটা কালার দিলাম, এখান থেকে এই কালারটা পিক করলাম, তাহলে দুইটা কালার আমাদের সিলেক্ট হলো। দেন আমরা এটার পর ক্লিক করবো এবং দুইটাকে আমরা লিনিয়ার ডসে করি আগে, দেন ক্লিক করে ব্রাশ টুলটাকে নিয়ে ফরগ্রাউন্ড কালারটাকে অবশ্যই আমরা হোয়াইট রাখবো, ঠিক আছে? হোয়াইট রেখে আমরা এই যে এটার উপর কয়েকটা ক্লিক করি, ধরুন একটা ক্লিক, এই একটা ক্লিক, দেখুন গুলো চলে আসছে। এবং আমরা এইখানে গিয়ে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে আর একটা ক্লিক, খুবই সিম্পল। দেন আমরা দেখুন এটার উপর ডাবল ক্লিক করবো, এবার এই কালারটাকে একটু ডিপ করে দেবো, দেখুন লাইটটা খুবই সুন্দরভাবে ফুটে উঠবে, ডান। অ্যান্ড এটার পর সেম কাজটা করবেন, লাইটটাকে নিচে নামিয়ে দিবেন, দেখুন আমাদের লাইটটা কিন্তু ফুটে উঠেছে।
ফাইনালি আমরা কি করব দেখুন, এখান থেকে সুন্দর একটা সলিড কালারের আমরা একটা ইয়া নিব, জাস্ট আমরা শেপ নিলাম আর কি বেসিক্যালি। তো এই শেপের কালারটাকে আমরা একটু পরিবর্তন করে ফেলবো, তাই না? কালারটাকে ধরুন আমরা করে দিলাম ব্ল্যাক, দেন এখান থেকে ফিল্টারে যাবো, আমরা এখান থেকে জাস্ট ব্লারে যাবো, এখান থেকে আমরা গসিয়ান ব্লারটাকে নিব, দেন এখানে কনভার্ট স্মার্ট অবজেক্টে কনভার্ট করবো। দেন দেখুন এখানটাতে আমার ক্ষেত্রে আমি নাইনটি টু পয়েন্ট সেভেন রাখছি, সো আপনি নিজের পছন্দ মতো যে কোনো কিছু রাখতে পারেন। রেখে আবার আপনি ওকে বাটন প্রেস করেন। সো ওকে বাটন প্রেস করার পর আপনি দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু যে ডিজাইনটা আমরা রেডি করতে চাচ্ছিলাম সেটা কিন্তু ফুললি রেডি হয়ে গেছে মাত্র কয় মিনিটের ভিতর, দশ মিনিটে। তাহলে ফটোশপ নিয়ে কি আপনাদের প্রবলেম হবে, ভয় হবে কি? একদমই না। আপনি আমার চ্যানেলে দেখবেন অনেক অনেক ভিডিও দেওয়ার ট্রাই করি আমি, অনেক অনেক অ্যাডভান্স টিউটোরিয়াল দেওয়ার ট্রাই করি, যাতে করে আপনারা অনেকেই আছেন যারা কোর্স করতে হয়তো পারেন না, অনেকে আছেন বিভিন্ন প্রবলেম ফেস করে, তারা কিন্তু এই ভিডিওগুলো দেখে কিন্তু কভার করতে পারেন। এবং যদি আপনার মনে হয় যে আপনি অ্যাডভান্স ডিজাইনগুলো শিখে প্রপার মার্কেটিং করে আপনি চার মাসের ভিতর খুব ভালো একটা কিছু করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই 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 চৌথ ব্যাচে এনরোল করতে পারেন। Because এখানটাতে প্রত্যেকটা স্টুডেন্টকে আমি জাস্ট হাতে ধরে দেখিয়ে দিই কীভাবে একটা পোস্টার থেকে শুরু করে বাকি সব কিছু আপনি ইজিলিভাবে কভার করতে পারবেন, কীভাবে আপনি আইডিয়া নেবেন, কীভাবে সেটাকে জেনারেট করবেন। ইভেন লটস অফ প্রিমিয়াম টাইপসের ফাইল থাকে যেগুলো প্রোভাইড করে দেওয়া হয়, যার মাধ্যমে কিন্তু খুবই সুন্দর বা বেটার হতে কিন্তু পোর্টফোলিও রেডি করা যায়। সো যদি আপনার সিদ্ধান্ত সঠিক হয় অবশ্যই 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 আমার সাথে দেখা হবে লাইভ ক্লাসে, এবং চতুর্থ ব্যাচে জয়েন হয়ে সাকসেস হওয়ার জন্য কিন্তু আপনি তৈরি হয়ে নিন। আমি কিন্তু পুরোপুরিভাবে রেডি আছি। এতক্ষণ থাকার জন্য thank you সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।